সচিবালয়ে আগুনের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে সচিবালয়ে আগুন দিল সমন্বয়করা যা একটা সিসিটিভি ফুটেজে দেখা গেছে যে সমন্বয় খাসিবুল ইসলাম সচিবালয়ে আগুন দিচ্ছে আরে এই উপদেষ্টা এই ব্যাক দল এরা বলতে চাই আমরা আগে সংস্কার নিয়ে ব্যস্ত দেশ জাহান্নামে যাক এই ঘটনার বিচার চাই এমন বাংলাদেশ দেখবার জন্য 17 বছর লড়াই করি নাই আমি বাংলাদেশের পেছনে ব্যয় করি নাই সচিবালয়ে এখন ইচ্ছাকৃতভাবে দেওয়া হয়েছে এমনই অভিযোগ উঠেছে সাধারণ মানুষের পক্ষ থেকে প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনা ধারণা করা হলেও আগুন লাগার দুই মিনিট পরে সমন্বয় খাসিব ফেসবুক লাইভে আসেন যা সন্দেহের তীর তার দিকে স্পষ্টভাবে ঘুরিয়ে দিয়েছে সাধারণ মানুষের দাবি সমন্বয়কদের রিমান্ডে নিলেই পুরো ঘটনা বেরিয়ে আসবে সমন্বয় খাসিব ষড়যন্ত্র করে লাগিয়েছে কিনা আমরা এটা তদন্ত আমরা জানতে চাই পরিকল্পিত আমরা কি এক ভাত খাই না আমরা কি এটা জনগণ না আমরা কিছু বুঝি না আমাদের চোখ কান নাই এরই মাঝে বিএনপি সম্পাদক রুমিন ফারানা ও মুখ্য সচিব রুহুল কবির রিজভি জানিয়েছেন এই বাংলাদেশ দেখার জন্য আমরা শেখ হাসিনাকে পতন করিনি যা আরো স্পষ্টভাবে বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি বিপিন ওর এইটা শর্ট সার্কিট কিংবা স্বাভাবিক কোনো দুর্ঘটনা সেটি আমাদের কাছে মনে হয়নি এই উপদেশটা নাহি খুব স্পষ্টভাবে সমন্বয়ে খাসিদকে বলছে যে সচিবালয়ের সাত নম্বর ভবনে স্পেশেফিক অ্যাকশান নিতে